শাকিব খান অপু বিশ্বাস মিলে মিশে একসাথে তারা ব্যবসা করতেছে, অন্যদিকে বুবলি তিনি শুধু এখন ফুলতেছে। ভাই ব্রাদার, আমরা সকলে জানি বুবলি ফ্ল্যাশব্যাক সিনেমার জন্য ওপার বাংলায় শুটিং করতেছেন, অন্যদিকে শাকিব খান এবং অপু বিশ্বাস কিন্তু ঢাকাতেই রয়েছেন এবং তারা এই ব্যবসা নিয়ে খুবই ব্যস্ত। বেশ কিছুদিন আগে যখন শাকিব খান দরদ সিনেমার জন্য ওপার বাংলায় ছিলেন তখন কিন্তু বুবলির পরকীয়ার বিষয়টা প্রকাশ্যে চলে আসছিল। তখন কিন্তু শাকিব খান ওখানে শুটিং করতেছিল, অন্যদিকে তার দ্বিতীয় স্ত্রী তার দ্বিতীয় সন্তানের মা এই পরকীয়ার বিষয়ে ফেঁসে গেলেন। তো এবার হয়ে গেছে উল্টো, শাকিব খান অপু বিশ্বাস এখানে ব্যবসা নিয়ে হৈহুল্লা করতেছে, অন্যদিকে বুবলি ওদেশে শুটিং করতেছে, কিন্তু তিনি কি শুটিংয়ে মন দিতে পারতেছে? ভাই ব্রাদার, গতকাল যখনই শাকিব খানের বিজনেসের কথা প্রকাশ্যে আসলো তখনই কিন্তু সবাই বুঝে গেছে যে শাকিব খান যে ব্যবসাটা শুরু করছে সেটা অপু বিশ্বাসের পরামর্শ নিয়ে করতেছে এবং অপু বিশ্বাস যে পার্লারের ব্যবসাটা করতেছে সেটাও শাকিব খানের পরামর্শ নিয়েই করতেছে, সেটা কিন্তু বুঝতে এখন কারো বাকি নেই। অন্যদিকে একদল মানুষ তারা বলতেছে শাকিব খান অপু বিশ্বাসের মাঝে এখনো তাদের গোপনে সম্পর্ক আছে, তারা গোপনে সংসার করতেছে। এটাই যদি হয়ে থাকে তাহলে আমি বলবো খুবই ভালো কাজ করছে, ভালো একটা নিউজ পেয়েছি আমরা গতকাল। কিন্তু এখন আমার কথা হচ্ছে যে এই যে বুবলি ভক্তরা তারা তো লুচির মতো ফুলবে এখন, তারা তো জ্বলে পুড়ে শেষ। দেখেন ভাই ব্রাদার, শাকিব খান অপু বিশ্বাসকেও ডিভোর্স দিছে, বুবলিকেও ডিভোর্স দিছে, কিন্তু শাকিব খান এত কিছুর পরেও যখন অপু বিশ্বাসের পরামর্শ নিয়েই বিজনেস শুরু করছে এবং তাদের গোপনে সংসার আছে বলেও এখন দর্শকরা ধারণা করে নিচ্ছে, যদি তারা গোপনে সংসার করেই থাকে তাহলে করুক না, সমস্যাটা কোথায়? যেহেতু শাকিব খান সেই কল রেকর্ডের মাঝে সবকিছু বুবলিকে নিয়ে ক্লিয়ার করেই দিছে, এখন যদি শাকিব খান অপু বিশ্বাসকে নিয়ে আবার সংসার করতে চায় তাহলে করুক, সমস্যা কোথায়? এতে দর্শকরা খুশি হবে। ভাই ব্রাদার, আপনি কি চান শাকিব খান অপু বিশ্বাস আবার মিলে যাক? যেহেতু শাকিব খান অপু বিশ্বাস এখন একসাথে ব্যবসা শুরু করছে সেহেতু তাদের মিলে যাওয়ার সম্ভাবনাটা বেশি এবং তাদের মাঝে এখনো যোগাযোগ আছে বলে ধারণা করে নিচ্ছে দর্শকরা। তো ভাই ব্রাদার, আপনি কি চান অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং বুবলিকে নিয়ে যদি আপনার কিছু বলার থাকে তাও কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবং আমার চ্যানেলটি তো নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।